অত্যন্ত মুসিবতের যাবানা জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে খাজা বাবা ফরিদপুরি আপনাদেরকে আমাদেরকে আল্লাহ রহমতের ছায়ায় রাখতে চান মুরগিরা যেমন বিপদ আসলে কাক চিল আসলে বাচ্চাদেরকে রক্ষা করার জন্য কটকট কটকট করে ডাক দেয় আমার সন্তানেরা বাইরে থেকো না বাইরে থাকলে কাক চিল তোমাদেরকে নিয়ে যাবে ধ্বংস হয়ে যাবা

আছে অতএব যেন আমরা ভুল না করি এই দরবার শরীফ আমরা ছাড়বো না কেবলা জানের কদম জরাই ধরে যদি না থাকেন কেবলা জান বলেছেন বাবা ঘোর মুসিবত যদি আসে যে জামানা চলতেছে এই কঠিন মুসিবত থেকে তারাই বাসবে যারা জামানার মুজাদ্দিদের কদমকে জড়িয়ে ধরে থাকবে তো কিভাবে ধরবেন ধরাটা হচ্ছে আপনার পীর আপনাকে যখন যা নির্দেশ দেন ওই নির্দেশ পালনের মাধ্যমে জড়িয়ে ধরে থাকে তাকে মোহ্বত কিভাবে করবেন তার হুকুম পালন করা তার কদমে কঠিন খেদমত করা খেদমতের কোন বিকল্প নাই দরবার শরীফ থেকে যখন যা নির্দেশ যাবে সেটা পালন করা এটার নাম জড়িয়ে ধরা দরবার শরীফ থেকে হুকুম গেল নির্দেশ গেল আপনি তোয়াক্কা করলেন না আর আপনি খুব কথা দিচ্ছেন আমি খাজার কদম ছাড়ব না এটা হবে আত্মশুদ্ধি অর্জন করা রুহের ব্যাপার এই সব একটা কর্মসূচি খাজা বাবা ফরিদপুর আমাদেরকে দিয়েছেন আমি কথাটা বলে শেষ করব এখানে আসলাম এই যে এগুলি পাওয়ার জন্য একটা মানুষের কাছে গেলে একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দেয় আপনি এই এইটা খাবার খাবেন এইটা খাবেন না এই ওষুধটা সকালে খাবেন এটা দুপুরে খাবেন এটা রাইতে খাবেন এটা খাওয়ার আগে খাবেন এটা খাওয়ার পরে খাবেন এটা আত্মশুদ্ধির মনস্তাত্ত্বিক চিকিৎসা বিজ্ঞানের একটা হাসপাতাল আল্লাহকে পাবার বিশাল ইউনিভার্সিটি সেটার একটা কর্মসূচি কেবলা জান হুজুর আমাদেরকে দিয়েছেন এই ক্লাস শুরু হয় রাত তিনটার সময় সবাই বলেন কয়টার সময় আর এটা সবাই বলেন কয়টার সময় ওই সময়টার নাম কি সবাই বলেন নাম কি যারা নতুন আসছেন আপনারা মুখস্থ করে যান যারা পুরাতন আসেন ঝালাই করে নেন ওই সময়টার নাম কি ওই সময় তো ঘুমায় থাকতে হয় না ঘুমায় থাকতে হয় এই দরবারে ওই সময় কর্মসূচি চলে না তাহলে আপনি খাজার কদম রহমতের সময় ঘুমায় কদম জড়ায় ধরা হলো তাহলে খাজার কদম জড়ায় ধরলে আপনাকে রহমতের সময় উঠে রহমত পালন করতে হবে তারপরে রহমত পালন করলেন ফজরের নামাজ না পড়ে ঘুমায় গেলেন হয়ে গেল হুজুর কি নিষেধ করছে বাবা নামাজ পড়ো না রহমত পালন ফজরের নামাজ দুই রাকাত সুন্নত দুই রাকাত সবাইকে খেয়াল করেন কয় রাকাত নামাজ মোট দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ এই নামাজ পড়ে বের হয়ে যাবেন খাজা বকর কর্মসূচি কি দিছে মানে কিছু ওষুধ আছে না এটা খাওয়ার আগে খাইতে হয় এটা হলো রহমত পালন এটা বুঝা অন্য একটা উদাহরণ দিলাম কিছু ওষুধ খাওয়ার পরে ওইটা কি সকালে ফাতেহা শরীফ পাঠ ফজর নামাজের পরে কি ফাতেহা শরীফ পড়ার নিয়ম কি সাতবার তিনবার সুরা ফাতেহা দশবার দশ বার সুরা এখলা স্কুল হোয়াল্লা বার বার শরীফ মনে থাকবে আজকে মনে করলেন বাড়িতে যে ভুলে যাবেন এটা দরবার শরীফে আমল করার নিয়ম না সব সময় প্রতিদিন না খালি জলসা মাহফিলে যায়া এটা প্রতিদিনের আমল আপনার এটা ওষুধ আপনার তরিকার ওষুধ এই যে ফরদি সাহেব যে কথাগুলি বললেন এইটা অর্জন করতে গেলে খাজা বলতেন বাবা আমার কথা যদি মানতে পারো দুনিয়াতে থাকতে নগদ বৃহস্ত কামাই করে কবর শুতে পারো কেবলা যান গ্যারান্টি দিয়ে বাবা আল্লাহকে দেখেন আল্লাহকে পাওয়া যায় কিনা দেখেন আল্লাহকে চিনা যায় কি না কোন পথে এই যে কেবলাজান যান আপনাকে কর্মসূচি দিয়েছেন এটা আপনাকে করতে হবে ইউ হ্যাভ টু ডু ইট ফাতেহা শরীফ পড়ার পরে দৌড় দিয়ে বাইর হয়ে যাবেন তারপরে কি আমল আছে যাকের বল না কি আমল না ভুলে গেছেন আপনার আমল খতম শরীফ ও শিলা ধরে একশো বার প্রথমে একশো বার কি শরীফ একশো বার দুরু শরীফ পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আবার একশো বার দুর্দশরী এবার বুকে টোকা দিয়া বের হন এমন কোন মায়ের পুত্রনা আমার খাজা বাবার একটা murid সন্তানের একটা কিশাগ୍ର স্পর্শ করতে পারে জোহরের নামাজ আজান হবে নিয়মিত মুসলমান হিসেবে নামাজ পড়বেন এজ এ মুসলিম আপনি মুসলমান আপনাকে নামাজ পড়তেই হবে জাকের তো আরো অনেক করতে খাজা বাবার murid তো আরো অনেক করতে একজন মুসলমান হিসেবে আপনাকে নামাজ পড়তে হবে ফরজ পড়লেন সুন্নত পড়লেন ফরজ পড়লেন তারপরে দুই রাকাত সুন্নাত নামাজ পড়লেন তারপরে রাকাত কি আছে জোহরের সময় দুই রাকাত নফল নামাজ এটা তরিকালো জিফা খাজা বাবার দেওয়া প্রেসক্রিপশন এটা একটা ঔষধ নফল নামাজ মোনাজাত এরপরে দয়াল নবিরা সুলিফসাল্লামের খাসু মহব্বতের ফয়েজ খেয়াল করা একটু মুরাকাবা করা আপন পীর রাবেতানি আল্লাহ ওই যে যোগসূত্র স্থাপন কালবের মধ্যে আছে এটা খেয়াল করতে হবে প্রত্যেকটি ওয়াক্তে আছে খেয়াল করা আসরের নামাজ আসরের নামাজের পরে তওবার ফয়েজ খেয়াল করা মুরাকাবা করা এগুলা ডিটেল আছে নুসিহ শরীফ সংগ্রহ করবেন সংগিপ্তা সংগ্রহ করবেন নতুন ভাইরা দেখে যান আল্লাহকে পাওয়ার সব ব্যবস্থা বিশ্ব বিশ্বজাকে মঞ্জিলা আছে মাগরিবের ফরজ সন্নতের পরে কয় রাকাত নফল নামাজ দুই রাকাত নফল নামাজ নফল নামাজের নিয়ম কি প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহার পরে সোরা এখলা আল্লাহ যদি কাফেরুন না জানেন উভয় রাকাতে সুরা ফাতেহার পরে সুরা কুল আল্লাহ দিয়ে দুই রাকাত নফল নামাজ এরপরে ওই যে সকালে যেভাবে ফাতেহা পড়ছেন ওই ফাতেহা পাবার সকালে যদি ফাতেহা পড়েন চার খতম কোরআন তালতের সোয়াব মাগরিবের পরে পড়বেন চার খতম কোরআন তালতের সোয়াব প্রতিদিন খাজা বাবা ফরিদপুরি আপনাকে আমাকে আট খতম কোরআন তালতের সোয়াবের আমল শিক্ষা দিয়েছেন ফায়দার জন্য টেনশন নাই এরপরে মোরাকাবা সংক্ষিপ্ত হলেও মোরাকাবা করবেন একটু ধ্যান করেন খুব ব্যস্ত কম্পকে চোখটা বন্ধ করে আপন ফির বেতা নেন খেয়াল করেন এই ফয়েসগুলি আমার কাছে আসতেছে আধা ঘন্টা ধরে ফয়েস বাতাইতে হবে এরকম শর্ত না আপনি কি খেয়াল করেন এসার নামাজ ফরজের পরে দুই রেখা সুন্নত এরপরে আমরা কয়রাকাত নফল নামাজ পড়বো দুই রেখাত নফল নামাজ মোনাজাত বেতের নামাজের পরে ঘুমাই যাব বেতের নামাজ শেষ ঘুমাই গেলাম কি করে ঘুমাইতে হবে জাগের ভাড়া সবাই বলেন না কি করে ঘুমাইতে হবে পাঁচশোবার দুরুশ্বরী পড়ে ডান কাতে ঘুমাইতে হবে কেবলা যান স্পষ্ট করে বলেছেন পাঁচশোবার দুরুশ্বরী পরে ডান কাতে ঘুমাতে হবে এর অনেক ফজিলত একটা সংক্ষেপে বলি যেদিন আপনি এইভাবে ঘুমাতে পারবেন নিজেকে আশেক বানাতে পারবেন কীর কেবলা যান হুজুরের উসিলা নিয়ে মদিন মাসুক বানাতে পারবেন ওই রাত্রে দয়াল নবীর সাথে সাক্ষাৎ হোক কেবলা যান গ্যারান্টি দিয়েছেন বাবা তোমরা যদি আমার কথা মানতে পারো বাবা আমি তোমাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করায় দেব এটা করার জন্য এই দরবার আসছেন এই আমলগুলি করবেন খেদমত করবেন পীর হুজুরের খেদমত করে শারীরিক খেদমত আর্থিক খেদমত দরবার শরীর থেকে যখন যা হুকুম যাবে নিরেকভাবে আমল করবেন অত্যন্ত মুসিবতের যাবানা জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে খাজা বাবা ফরিদপুরি আপনাদেরকে আমাদেরকে আল্লাহ রহমতের ছায়ায় রাখতে চান মুরগিরা যেমন বিপদ আসলে কাক চিল আসলে বাচ্চাদেরকে রক্ষা করার জন্য কটকট কটকট করে ডাক দেয় আমার সন্তানেরা বাইরে থেকো না বাইরে থাকলে কাক চিল তোমাদেরকে নিয়ে যাবে ধ্বংস হয়ে যাবা ঠিক একইভাবে জমানার মুজাদ্দিদ খাজা বাবা ফরিদপুরি এই বাংলাদেশের পরিস্থিতি আন্তর্জাতিক পরিস্থিতি নানাবিধ ফেতনা থেকে আপনাদেরকে আমাদেরকে মহামণ্না মিয়া ভাইজন জবান দিয়া খাজা বড় জাম মুজাদ্দিদির জবান দিয়া ডাক দিচ্ছে আমার মুরিদরা হালাক হয়ে যেও না বাইরে থেকে না বাইরে থাকলে নষ্ট হয়ে যাবা আসো তোমরা এই কদমের নিচে আসো তোমরা সত্য তরিকা করায় ধরো বিশ্ব জাকের মঞ্জি জড়ায় জাকের মঞ্জিলকে জড়ায় ধরো তোমরা হালাক হবা না নিশ্চয়তা এখানে আছে অতএব যেন আমরা ভুল না করি এই দরবার শরীফ আমরা ছাড়বো না সত্য তরিকা ছাড়বো না যখন যা নির্দেশ আসবে ইনশাল্লাহ জড়ায় ধরবো বিশেষ করে নতুন নতুন জাকের ভাইদেরকে নিয়ে এখানে আসবো নতুন ভাইরা যারা আসছেন তাদেরকে আমরা আবার বলবো আপনি আবার দেখেন কি কেমন হচ্ছে এগুলো এখানে শিখলেন প্রতিদিন এটা আমল করবেন যারা জাকের মঞ্জিল বুঝে না তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন আপনি বলতেছেন উল্টাপাল্টা কিন্তু আমি যা ওখানে দেখলাম পাঁচ নামাজ আছে জিকির আছে দুরুদ আছে সালাম আছে মোরাকা মুসাদ আছে সব কিছু আছে আল্লাহকে পাবার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতে যাওয়ার জন্য সোজা সঠিক পথ সুন্দর পথ ওইটা আমরা পেয়েছি বিশ্ব জাকের মঞ্জিলে পাইসেন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এই কর্মসূচিগুলি দিয়ে দরবার শরীফের খেদমত সাংগঠনিকভাবে শক্তিশালী থাকবেন